ছোট গাই মরে যাচ্ছি।
এলা এলা
এলা না।
মা ও মোক ডাংনা গেল ধরপড়া দিল। গাইসের ঘর আমার আবিরে পাচ্ছি না, খালি সঙ্গে আছি।
হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কত সুন্দর মাঠ, ফরেস্ট,
পরে জঙ্গল ও
জঙ্গল ঝাড়িতে থাকি আমরা।
সোজা না।
পাথরের দিকটা দেখাও।
হ্যাঁ
পাথরগুলো আমাদের ঠিক করে রাখছি। হ্যাঁ, পাথরগুলো আমাদের ঠিক করে রাখতুম।
রাখতুম।
খাস বাঙালি হামাম
আমার খাস বাঙালি। হ্যাঁ, খাস বাঙালিটা কেন হয়েছেন?
মাঝে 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 পিছলি আমার কারণে এমনি আটা উঠবে নাই।
মাঠে
হ্যাঁ দেখছিলি পাথর গেছ গেছে কেমন?
হ্যাঁ এলা পাতা ও মা এখানে ও বালাগুলো বেশ ঠান্ডা দেয়।
হ্যাঁ, কত বড় গাছটা।
ও কি করলো?
বিয়া করলো
না, দে দে দে।
কতদিন?
আজ এলা এই মুহূর্তে এই দেখছে
এবারে
দেখো
শাখা এইমাত্র নিবার যেমন।
আচ্ছা আচ্ছা,
আরে এদি পারে এদি এদি এদি
ভালো ভালো ভালো। হ্যাঁ এই দিয়া
এদিকে স্টাডি হয়েছে বিয়ে হয়নি।
তোমার কি বিয়া হয়েছে না হয়নি?
আদালিং হয়েছে আমার।
হয়নি, হবে।
হবে। কদিন
মই করে গাইলাম।
হ্যাঁ না আমি এই
তোমার বিয়া কদিন হবে তো?
আমার বিয়ে
হ্যাঁ আর কীর্তন বিড়ালে হবে।
কিছুটা বিড়ালে
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
বুঝছে এ তো অরিজিনাল সিন্দুর ধরিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
আবির পায়া দিয়া দিনু ইনা। ও কুড়ে বালা গে কি আবির আর ইনা পড়িছে গেলে দিয়া দি।
তোমার ঠেকিলেন মোর। বর্তমানে আছি হামা গভীর ফরেস্টের ভিতর, মানে একটা যাতে ময়ূরের পাখা পাওয়া যায় এরকম একটু সন্ধানের মধ্যে দিয়ে বেড়াচ্ছি। দেখতে পাচ্ছি চারপাশে একটা জঙ্গল জঙ্গল, মানে এক পাশে যে ফাঁকা আছে তার কোনো পরিস্থিতি নেই, কিন্তু খুঁজে দেখেছি যদি পাওয়া যায় এই সন্ধানতে আর কি বেড়াচ্ছি আর কি। তুইও দিয়ে এসেছিস
Hey guys, yes sir. Hey guys, আমরা চলে যাচ্ছি জঙ্গল পাড়া। আমরা জঙ্গল পাড়া চলে আসছি।
ফরেস্টের ভিতরত?
ঢেকিয়া নাই কে ঢেকিয়া
তো হে গাইস, এখন আমরা এসেছি জঙ্গল পাড়া, জঙ্গলের ভিতরে এসেছি।
আমরা জঙ্গল পাড়ায়, চিড়িয়াখানায়। তো গাইস দেখতে পাচ্ছ আমরা জঙ্গল পাড়া চলে আসছি।
তো দেখো লাইটটা,
কি জঙ্গল পাড়া? হ্যাঁ
দেখো কারো কাটা টাটা ফেলছে, রক্ত খান বিধি টিধি এখন শেষ। মাখরি যেদি সেদি আনি দিচ্ছে।
কি সুন্দর মালতী ফুল ফুটেছে মাইও।
এলা
হ্যাঁ দেখছি কি সুন্দর মালতী ফুল, বাবা কি সুন্দর লাগছে।
আমা
মা যদি কেউ আছে কি করে নেব কি করে নেব না বাকি।
না মনে আছে।
ময়ূর কান্না শুনতে পেলাম কিন্তু দেখতে পাওনি তো।
না হাতটা দেখি নইলে না।
দেখছি বাবা তো ছোট বাকি মতো
হ্যাঁ
আর নিচের নিচ গুলো বেড়া খায়া বেড়া নিচ গুলো।
আরে মামা মুখ দিঘা বিয়া গেছে।
হ্যাঁ দেখ আইসো আইসো আইসো।
পাকালা উড়ে তাহলে হ্যাঁ না দেখি শুনে
বুঝাই না যাচ্ছে মোবাইল, হ্যাঁ ছোট দেখা যাচ্ছে,
দেখা যাবে মোবাইল টানে
ছোট মোবাইল
হইলো মোবাইল মূল্য না এবারে জিলা উড়ি বাসে উড়িলা
বহু বড় ঠাম্মা
এখন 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 হয়ে গেছে।
বুঝাই না যাবে রে। এদিকে দৌড়িছে তো,
হ্যাঁ
এই দিকে দিকে দেখা যাবে।
আজ হালকা দেখা যাচ্ছে। আজ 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 ঘুরে আছে, ঘুরে আছে, ঘুরে আজ চারিপাশে ঘুরে আছে কেমন? হ্যাঁ
ওয়া ছোট দেখ কত সুন্দর আছে।
ও মৌরে পিছনে পিছনে বলে
কি হয়?
বোবা
হ্যাঁ
হ্যাঁ আর পিছনে ও না হাওয়াটা লাগছে বলে
ও দেখছি কি সুন্দর মেলি আছে বারে,
হ্যাঁ কি সুন্দর হয়ে আছে ওর বাপরে বাবা।
দেখো
সেই সুন্দর মেয়েকে দেখার মতন হবে।
বকল আর যদি বকল আসিল না বলো না ওটা কি দিদি।
আরো সুন্দর লাগিলে।
তাহলে এখন
অত দূর টানি না। হ্যাঁ দেখ উঠে একটা পয়সা উঠে।
যাম।
হ্যাঁ
যা,
যাওয়া যাবে তো।
উঠে তো যা যা বন্ধ করে দিবি।
হ্যাঁ চলে যাবে, পাখা পড়ে নেবে লোক যাবে।
আচ্ছা তোমার এটা নন। হ্যাঁ একটা পাকা খোলা দিয়ে যাও, ওটা মুই ধরি আসি বেলায়। কি করে কিনা কও?
আমার হচ্ছে নয়ারহাট।
আর এটা কেন যাচ্ছেন?
কীর্তন করিয়াছি,
কীর্তন।
আর ফরেস্টত কেন বেড়া যাচ্ছেন?
বাঘ দেখিস? বাঘ
বাঘ দেখি আসি,
বাঘ
ভালুক দেখি
বাঘ ময়ূর।
দেখিলেন?
না, বাঘ দেখি নাই। দেখি নাই।
দেখেন নাই?
না।
না,
ও কতলা মানুষ যাচ্ছেন?
5-6 জন।
5-6 জন। হ্যাঁ 5-6 জন হবে।
5-6 জন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই।
সে জাল কিনেছে। ওই আইছে লেখা।
তো গড়গড়িয়া যাইছেন টক করিয়া
ও মেরে ছাড়বো না বলে সবই।
নে তুই এই পেশে থাক।
অনেক তুই একটু নে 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 সবাইকে তুল নে।
মুজে শাড়ি মেটে কিনা মুজে ওঠাছ।
বারবার না বুকের কেমন নেই।
<laughs>
নে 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 দেখি আসি এখন ফটো দাঁড়া।
এদিক থেকে কালার না দেখা যাচ্ছে, ওদিক থেকে যতক্ষণ পরিষ্কার দেখা। হ্যাঁ দিয়ে ঠিক আছে, ঠিক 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 ঠিক।
ওই দেখ মুখে রাখা। হ্যাঁ ওই দিকে
এদি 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 সুন্দর দেখা যাচ্ছে।
ওদের ভালো লাগছে মোনালিসা। হ্যাঁ দিতে আছে। হ্যাঁ
প্রমাণ আছে না?
হ্যাঁ নাই নামছে, হ্যাঁ নামছে নামছে, চলো এদি চলো।
মুই তো প্রমাণ ছাড়া এদি এদি ঢুকিবার রাস্তা নাই।
হ্যাঁ নামছে চলো। হ্যাঁ ঢুকিলে
হ্যাঁ আজ মোক দেখেছ।
কোথায় জলে ভাই দিকন দিকে ওই বাড়ি যায় এখন।
পাল্টা করে গেল গুটিয়াটা হারাইছে।
ও পাল্টা
আর তে পাল্টা হাতটা
পাল্টা বলে
গুটিয়াটা হারাইছে, পাল্টা চান্দে বেড়াছে।
গুটকিয়াটা এলা কেনে হারাইল?
এটা হারাই গুটিয়াটা এলাসিনি বোধ পাইল।
হ্যাঁ গুটকিয়া নিন্দা আইছে।
হ্যাঁ নিন্দাইছে।
ও
ময়ূর ধরিয়েছিল, ময়ূর
ময়ূর ধরে গেছে।
ধরিয়ে গেছে।
ধর আর তে মুখ খোলা তো মুই ধরে দিনি আরে।
ফটো তুলেছেন নাকি? এটা সবাই মিলে তুলে দাও না। আচ্ছা লাইন ধরো।
ও
না মেলা মেলা মেলা।
সবাই মিলে। আরে কি করবো, ওর তো ময়ূর ধরে গেলেন, যেহেতু মোক একটা কথা করলো তো যায় ময়ূর ধরুন নয়।
তুই গেলে তো কাজে দিলে হয়।
আরে এই যে তোমরা মুখ দুটো একটা কথা কেন না করলেন তো তোমরা
তা ইমা এমন না খেলে শেষে বাধ্য যে মোক যাবারে না দিল।
ওই তো সবাই ধরিবার পারে, একটা ব্যাপার আছে না।
ময়ূর পাংখা খুঁজে গেছে, পাংখা
পাংখা ধরিবার গেছে, ধর পাংখা ধরির গেছে। মোকলো তো নাহলে পঙ্কি ধরে দিলি।
পাংখা ধরে
তো বর্তমানে হলে সবাই গাওটাও ধোয়া ধুই শেষ, বেড়া বেড়ি শেষ হয়ে গেল। এবার হলো আমার খাওয়া দাওয়া করার জন্য যাচ্ছি। এ বনু বনু রে, তো খাওয়া জিনিস হয়েছে? আচ্ছা উঠ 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 উঠ, আমার অনেকে দেরি আছে, আমার আয় এলাও সবজি বাকি আছে।
তোমার বাচ্চা বিদায় করো প্রেমানন্দে।
হরি হরি বল। তাও।